হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Happy's Vlog-এ সবাইকে স্বাগতম। কক্সবাজারের লাস্ট ব্লগ আপনার সাথে শেয়ার করবো। আশা করি আজকে ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমরা কক্সবাজারে টোটাল তিন দিন ছিলাম রামাদা হোটেলে, আর তিন দিন আমাদের টোটাল কস্ট নিয়েছে ছিল তিরিশ হাজার টাকা, কিন্তু আমরা পেয়ে গিয়েছিলাম ডিসকাউন্ট সহ সাতাইশ হাজার টাকা। তিন দিনের জন্য পার নাইট ছিল দশ হাজার টাকা করে। আমরা কাপল প্যাকেজটা নিয়েছি, এর জন্য ডিসকাউন্টও পেয়ে গিয়েছি আমরা সাতাইশ হাজার টাকার মধ্যে। পার নাইট ছিল আট হাজার টাকা করে। আর এটার অবস্থান হচ্ছে কলাতলি বিচ পয়েন্টের ওখানে সাইমন যে হোটেলটা আছে এর পাশেই এটা অবস্থান। এটা নিউ ওপেন হয়েছে আর এটা ফাইভ স্টার হোটেল। আর এদের লবিটা দেখিয়ে দিলাম। আর ওইটা ছিল কফি বার, এখান থেকে আপনার বিভিন্ন ধরনের কফি, মকটেল, মিল্কশেক খেতে পারবেন। আর এটা হচ্ছে তাদের এন্ট্রি, মানে ঢুকার প্রবেশ পথটা। এখানের জায়গাটাও বেশ সুন্দর ছিল, ছোটোর মধ্যে আমার কাছে বেশ ভালো লেগেছে, লবিটা অনেক সুন্দর ছিল। আর মেন যে জিনিসটা, এটা হচ্ছে তাদের এই লিফটটা। এই লিফট দিয়ে আপনারা যখন আপনাদের রুমে প্রবেশ করবেন, তাদের দুই ধরনের লিফট ছিল। একটা হচ্ছে এরকম, আপনারা দেখতে দেখতে মানে সমুদ্রে দেখতে দেখতে আপনারা উপভোগ করতে করতে আপনাদের রুমে প্রবেশ করতে পারবেন। আর একটা হচ্ছে নর্মাল লিফটের মতোই। আমরা চলে গেলাম রুফটপে, ব্যাগপত্র রেখে আমরা খাওয়া দাওয়া করে এসে মানে লাঞ্চ করে এসে আমরা চলে গিয়েছিলাম সরাসরি রুফটপে। আমরা যখন বুকিং দিয়েছিলাম রুম, তখন আমাদের সবার ফার্স্টে ভালো লেগেছিল তাদের এই রুফটপটা, কারণ হচ্ছে উপর থেকে আপনারা সমুদ্রটা দেখতে পারবেন আর দেখতে অসম্ভব সুন্দর রুফটপটা। এখানে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। ফার্স্টে ফ্লোরটাতে সুইমিং পুল রাখা হয়েছে, এরপরে বসার জন্য একটি স্পেস রাখা হয়েছে এবং এরপরে টপ ফ্লোরটাতেও বসার জন্য স্পেস রাখা হয়েছে। আপনি যে দিক থেকেই এইটা উপভোগ করেন না কেন, প্রত্যেকটি সাইডেই অনেক সুন্দর ছিল। এক সাইডে যেমন হিল ভিউ ছিল, এক সাইডে সমুদ্র বিলাস ছিল, এক সাইডে আমি সাইমনের হোটেলটা ছিল। প্রত্যেকটা জায়গায় আমার কাছে ভালো লেগেছে। আর যারা সেলফি লাভার আছেন এবং ছবি তুলতে পছন্দ করেন, আশা করি তাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ প্রত্যেকটি জোনেই আপনারা ছবি তুলতে পারবেন। পিকচারগুলো খুব সুন্দর উঠে এবং পারফেক্ট উঠে। যখন সূর্য অস্ত হচ্ছিল আমি তো উপর থেকেই উপভোগ করছিলাম, আমার আর বিচে যেতে হয়নি। অনেকেই বিকালবেলা সুইমিংয়ের জন্য এসেছিল, কিন্তু আমরা যখন এখানে সুইমিং করেছি, আমরা আসার পরপরই আমরা সুইমিং করেছিলাম, তখন মেবি টাইম ছিল আড়াইটার দিকে। আমরা লাঞ্চ করার পরে দেন আমরা এখানে সুইমিংয়ে এসেছিলাম, কিন্তু তাদের সুইমিংয়ের টাইম হচ্ছে সকাল আটটার থেকে মেবি চারটা পর্যন্ত।
এখানে আপনারা টোটাল দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত সুইমিং করতে পারবেন। কাপড় তাদের অবশ্যই সিনথেটিক কাপড় ইউজ করতে হবে। আর যারা বোরখা পরেন তারা অবশ্যই সিনথেটিক কাপড় পরবেন। এখানে সুতির কাপড় ব্যবহার করলে সুইমিং পুলে নামার নিষেধ রয়েছে। যেগুলো নিষেধাজ্ঞা রয়েছে সেগুলো আপনার সাথে শেয়ার করলাম। আর এই সাইডটা ছিল রুফটপের আরেকটি প্লেস, যেখানে বারবিকিউ করা হয়। সে প্লেসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, সেটা বিকালবেলা চালু হয়। এরপর আমরা রুমে প্রবেশ করব। আমরা ছিলাম ছয়তলায়, এখন আমরা রুমে প্রবেশ করলাম। আর রুমে ঢোকার পরপরই একটি আমরা দেখতে পেলাম বেড, এটা কাপল বেড ছিল। এখানে ছিল টেলিফোন এবং ইন্টারকম, একটি টিভি ছিল, অনেক সুন্দর সুন্দর ল্যাম্প ছিল। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর এই সাইডটা দিয়ে আপনারা সাইমানের বিল্ডিংটা দেখতে পারবেন এবং নিচে প্লে গ্রাউন্ডটাও দেখা যায়। আমরা বারান্দা যেটা ছিল রুম সেটা আমরা পাইনি, এর জন্য বারান্দা ছাড়া রুমটাই নিয়েছি। এখানে টেবিল ছিল, চেয়ার ছিল আর কিছু স্ন্যাক্স আইটেম ছিল, এগুলি পে করে খেতে হবে। তারা কমপ্লিমেন্টারি দিয়েছিল দুটি পানির বোতল, কফি এবং এখানে টি প্যাক ছিল, কফি প্যাকেট ছিল, ব্ল্যাক কফি ছিল, বিভিন্ন ধরনের টি সেকশন ছিল, গরম পানির একটি জার ছিল। এই খাবারগুলো খেতে হলে পেমেন্ট করে খেতে হবে। আর নিচে ছিল একটি ফ্রিজ। এই ফ্রিজের মধ্যে কি কি আছে এখন দেখে নেওয়া যাক। এখানে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস ছিল, এগুলি যদি খেতে হয় তাহলে অবশ্যই পেমেন্ট করে খেতে হবে। এখানে একটি বিন ছিল, এখানে লাগেজ রাখার জন্য একটি জায়গা ছিল। আমি দেখিয়ে দিচ্ছি কি কি আছে আর কি কি নেই। এই প্রাইসের মধ্যে আপনারা যদি এই রুমগুলো পান, ছোটোর মধ্যে বেশ ভালোই ছিল। আর এখানে টয়লেটের মধ্যে লোশন ছিল, এখানে বেসিংটা ছিল। ছোটোর মধ্যে বেশ ভালোই লেগেছে আমার টয়লেটটা। তাওয়াল রাখা ছিল আর বড় একটি মিরর ছিল, শ্যাম্পু সাবান এইগুলি দিয়েছিল তারা। এছাড়াও কন্ডিশনার, বডি ওয়াশ এবং শ্যাম্পু এখানে রাখা ছিল, অনেক ভালো মানের। তারা শ্যাম্পু, কন্ডিশনার এবং বডি ওয়াশ দিয়েছিল। আর এখানে আলাদা সেকশন করা ছিল টয়লেট এবং গোসল করার জন্য বাথিং এরিয়াটা ছিল। ছোটোর মধ্যে আমার কাছে বেশ ভালোই লেগেছে। দেখিয়ে দিলাম আপনাদের টয়লেট প্লেসটা কেমন, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে ল্যাম্পশেডটা ছিল। রুমটা আবার একটু দেখিয়ে দিচ্ছি কতটুক ছিল। রুমটা ছোটোর মধ্যে আমার কাছে বেশ ভালোই লেগেছে।
আমি যদি রুমের রেটিং দিতে যাই, মানে প্রাইস সব কিছু মিলিয়ে, তাহলে দশের মধ্যে আমি সাত দিব, কিন্তু রুমটা ছোটোর মধ্যে হলেও গুছানো ছিল। আর তাদের একটি ভালো সাইড হচ্ছে কি জানেন, তাদের ব্রেকফাস্টটা যে কমপ্লিমেন্টারি দেয় সেইটা, তাদের ব্রেকফাস্ট অস্থির লেভেলের মজা, মানে খাবার যে খাবে সে বলতেই হবে অন্য অন্য কক্সবাজারে যে অন্য অন্য যে হোটেলগুলো আছে সবচেয়ে থেকে বেস্ট বাফেট হচ্ছে তাদেরটা।
খাবারের টেস্ট আমার কাছে এতই ভালো লেগেছে যে আমি রেটিং দিয়েছিলাম দশের মধ্যে সাত রুমের প্রাইস অনুযায়ী, কিন্তু বাফেটের খাবার এবং তাদের বিহেভিয়ার অনুযায়ী আমি টোটাল রেটিং দিব দশের মধ্যে সাড়ে আট। আমার আজকে ব্লগ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।